এইখানটায় হয়েছিল এই ডাল দুটাই কেটে দিলাম। আর এইটা কিন্তু দেখো হচ্ছে লিচু গাছ, এইটা হচ্ছে বর্ষার সময় বসিয়েছিলাম, মুকুল চলে এসছে এই বছরেই। গাইস এইটা হচ্ছে মৌসুম্বি লেবু মালটা, এই দেখো ফুল এসছে। এই গাছটা হচ্ছে আমাকে গিফট করেছে একজন কাকু নার্সারিওয়ালা। তো আর এই একটা গাছ, এইটা হচ্ছে বড় লেবু হয়, বাতাবি লেবু। আর হচ্ছে এই গাছ দুটো দেখো, এই গাছ দুটো হচ্ছে তামিলনাড়ু থেকে নিয়ে আসা। এগুলো হচ্ছে লিচু এক ধরনের, বাট আমি নামটা জানি না এই গাছের। তো আমি গাইস লিচুগুলো দেখতে আমি ওই যে ছবিটা দিয়ে দিচ্ছি, এই ছবিটাই দেখো এরকম ওই করোনা ভাইরাসের মতো ওই ওপরে মানে কদম ফুলের মতো ওই রকম হয় এই লিচুগুলো, আর খেতে অনেক ভালো লাগে। আমি একবার তামিলনাড়ু বেড়াতে গেছিলাম এক দেড় বছর আগে, তখন আমি ওইখানে গিয়ে ফার্স্ট ওই লিচুটা খাই, আর ওইখানে আমি খেয়ে তামিলনাড়ু থেকে এনেছি এই লিচু গাছগুলো, তো এখন বসাবো। আর এই যে আকাশ এসছে, আমরা এই কলার জমিতে গাছ বসাবো। আকাশ এই দেখো অলরেডি এখানে গর্ত করে ফেলেছে। আকাশকে বললাম চ গাছ লাগিয়ে আসি। আর গাইস আমরা এই কলা বাগানের মধ্যে আমি অনেক রকমের গাছ লাগিয়েছি, আরও দেখাবো। লিচু গাছ লাগিয়েছিলাম, যেটা আমাদের মানে দেশের লিচু, ওইটা অনেক সুন্দর মুকুল এসছে গাছে। আম গাছ লাগিয়েছি। মানে এই কলা বাগানটা কি করব, কিছুদিন বাদে যখন কলাটা হয়ে যাবে পুরো গাছ, দেখো অনেক বড় বড় কলাও হয়েছে প্রচুর গাছে, তো কলা বাগানটা পুরো কেটে ফেলে দেবো, দিয়ে এখানে সব এই ফলের গাছ লাগাবো, কারণ আমি ফলের গাছ প্রচুর ভালোবাসি। আর কিছু কিছু পাবলিক আছে আমাকে বলে আমার আশেপাশের যে কেন গাছ লাগাস, কেন ফুল গাছ লাগাস। শোন ভাই, তোদের একটা কথা বলি, এই তোদের সাথে ঘোরার থেকে না এই গাছের সঙ্গে থাকা অনেক ভালো, মানসিক শান্তি পাওয়া যায়, ডিপ্রেশন চলে যায়। আমি এমনও হয় রাত বারোটার সময়তেও আমার ছাদে যাই, ছাদে গিয়ে আমার গাছগুলোর সাথে একটু বসি, দেখি, আমার মন প্রচুর ভালো হয়ে যায়। তো এর জন্যই আমি গাছ লাগাই। আর চলো গাছ লাগাই, তারপর দেখাচ্ছি আরও কি কি গাছ আছে আমাদের এই কলা বাগানের মধ্যে। গাইস এই যে এই গাছটা দেখো নিয়ে এসেছি নার্সারি থেকে। এবার এই গাছটা আমি কিভাবে আমি গাছ কিভাবে বসাই সেটাই আমি তোমাদের আজকে দেখাচ্ছি। এই দেখো এর মাটিটা দেখেছো, পুরো একদম আলাদা, পুরো পাথর। এগুলো হচ্ছে তামিলনাড়ু কেরালার ওই দিকের মাটি, এরকম ওদের ওই দিকটা পাথর। আর এই দেখো এই গাছটা পুরো বাঁধা আছে, কিন্তু এই যে নিচে যে এই যে দুটো ডাল আছে, এটা দেখো গ্রাফট করার নিচে হয়েছে, তো এই ডাল দুটোকে রাখা যাবে না এখানে। যদি রাখি এর সমস্যা কি হবে, এই ডালটা মানে বাড়বে না, গ্রোথ কমে যাবে। আর এদের হচ্ছে এটা যেহেতু বীজের গাছ নিচেরটুকু, এদের হচ্ছে গ্রোথটা বাড়বে, এর জন্য আমি এটাকে কেটে ফেলে দেবো এই ডাল দুটোকেই, এখানে রাখবো না। বাবা ব্লেডও কাটছে না, কত শক্ত এই গাছের ডাল। আর এই যে এখানে বাঁধা আছে, এই চিকগুলো সব কেটে পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো যাতে এখানটায় কোনো ফাঙ্গাস না লেগে যায়। আর এত টাইট করে বেঁধেছে।
আবার সুতো দিয়ে পুরো একদম বেঁধে দিয়েছে, তা আবার লাইলন সুতো। আমাদের এইখানে অ্যাকচুয়ালি দেখি গাছগুলো শুধু এই চিক দিয়েই বাঁধে। আমিও যেগুলো গাছে মানে গ্রাফট করি সেগুলো শুধু চিক দিয়ে বেঁধে দিই, কিন্তু এরা আবার দেখছি এখান দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছে। হয়তো এর কোনো একটা রিজন আছে যেটা আমি জানি না। দেখো ফাইনালি এই এই ডাল দুটো দেখো আমি কেটে ফেলে দিলাম। এই দুটো কিন্তু বীজের মানে নিচে ছিল, এই দেখো এখানে গ্রাফট করা আছে, দেখো এইখানটায় হয়েছিল এই ডাল দুটো, তাই কেটে দিলাম। আর এইটা কিন্তু দেখো হচ্ছে মাদার গাছ, মানে অন্য গাছের ডাল নিয়ে এসে এটাকে বসানো হয়েছে। আমার বাড়িতেও একটা গাছ আছে, এই গাছগুলো তাও এতটা বড় হয়ে গেছে ওই গাছটা। এবার মাঠে লাগাচ্ছি, কেননা মাঠে বাড়ির থেকে বেশি ফল পাবো। আর এই জায়গাটা এখন আমি কাটবো না, এটা যখন বর্ষা পড়বে গাছে গ্রোথ নেবে তখন এইখান থেকে আমি কেটে ফেলে দেবো। আর এইখানটায় দেখবো যেন কোনো মতে ডাল না হয়, ঠিক আছে। এ দেখো বসিয়েছি, কোনো খাবার দিচ্ছি না গাছে, আর এখন কোনো খাবারও দেবো না। কিছুদিন বাদে আবার এই বাগানে জল দেবো, ওই জল থেকে যা খাবার হবে সেটাই সেটা পাবে। আর যখন গাছ গ্রোথ নিয়ে নেবে তখন একে আবার খাবার দেবো। দেখো মাটি চাপা দিয়ে চারি সাইডে। গাইস এই যে এইটা হচ্ছে মালটা লেবু, মৌসুম্বির মতো হয় এই লেবুটা। এইটা আমার একটা নার্সারিওয়ালা একটা কাকু আছে, ওই কাকুটা আমাকে দুটো গাছ গিফট করেছে। তো ওই কাকুর নার্সারিতে একদিন ভিডিও করব। ওনার কাছে পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের পূর্বস্থলীর মধ্যে সব থেকে কম দামে গাছ পাওয়া যায় ওই কাকুর কাছে। অনেক রকম ভ্যারাইটির ফুল আছে, ফলের গাছ আছে, আর ভীষণ কম দাম নেয়। আমি একটা ভিডিও করে দেবো, এখানে কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে, দেখবে লিচু অনেক কম দামে, অনেক কম দামে ভালো ভালো গাছ পাওয়া যায়। আর ওনার কাছে একটা প্রবলেম কি জানো তো, ওনার গাছগুলোতে মানে ওই সুন্দর গ্রোথ, যে ফল দেওয়া এরকম কোনো গাছ না। ওনার গাছ বাট এরকম হবে, ফুল কম আছে, ফল কম আছে, এরকম। ওনার গাছ মানে কম দাম দেয় দেখে বিক্রি হয়ে যায় প্রত্যেকটা গাছ। আর ওনার ভীষণ ভালো, যেটা বলে গাছ সেই রকমই ফুল হবে, সেই রকমই ফল হবে। তো আমি খুব তাড়াতাড়ি তার নার্সারিতে একটা ভিডিও করে দেখাচ্ছি। আর আমাকে কেন এই গাছগুলো গিফট করেছে আমি বলছি, আমার কাছে অনেক রকমের পদ্মের আইডি আছে। তো ওনাকে আমি একদিন ছবি দেখাচ্ছিলাম, দিয়ে আমাকে বলছিল কিছু আইডি আমাকে দিও। তো ওনাকে আমি অনেকগুলো পদ্মের আইডি দিয়েছি, দিয়ে এসেছিলাম। তো ওর জন্য উনি আমাকে এই গাছ দুটো দিয়েছে। তো এই গাছ যতদিন বেঁচে থাকবে, তো ওই কাকুর নাম তো আমি সারা জীবন করবোই। তো যখন এই গাছের কাছে আসবো না, আমার ওনার কথাটাই মনে পড়বে ফার্স্ট, যখন ফল হবে। আর ফল হোক অবশ্যই ওই কাকুকে গিয়ে খাইয়ে আসবে। ঠিক আছে চলো। এই গাছটা হচ্ছে আকাশকে দিয়ে লাগানো করাচ্ছি। আমি যখন গাছ লাগাই, যে আমার সঙ্গে আসে তাকে দিয়েই এক একটা করে গাছ লাগাই। এর কারণ এই গাছটা যখন ফল হবে তখন আকাশের কথা আমার এই গাছের কাছে আসলেই মনে পড়বে। কারণ বলা যায় কে কখন কিভাবে কি হয়ে যায়। তো এটা হচ্ছে আকাশের স্মৃতি। আমার বাড়িতে একটা খেজুর গাছ আছে, বিলিতি খেজুর গাছ, ওইটা একটা জেঠুকে দিয়ে লাগিয়েছিলাম। তো ওই গাছটা যখন জল দিই বা খাবার দিই ওনার কথা আমার মনে পড়ে, তাই আকাশকে দিয়ে এই গাছটা লাগাচ্ছি আজকে। এটা আকাশের স্মৃতি। আকাশ তাকা একবার, এই যে হচ্ছে আকাশ। গাইস এটা হচ্ছে একটা আম গাছ, এটা আমার একটা বন্ধু অজয়, ও আমাকে দিয়েছিল এই গাছটা। আর এই দেখো মুকুল বার হয়নি, পাতা বার হয়েছে, এর জন্য আমি তিনটের ডগাটা ভেঙে দিয়েছি, এর কারণ এটা ভেঙে দিয়েছি, এবার এর পাশ দিয়ে প্রচুর ডাল হবে, গাছটা পুরো একদম গোল একটা সুন্দর হবে গাছটা। তো এই দেখো এই গাছটা কত সুন্দর গ্রোথ নিয়েছে। এটা আমাকে আমার বন্ধু দিয়েছিল। আরও কিছু আম গাছ আছে, তো এইটা আমার সামনে পড়লো গাছটা। গাইস এটা হচ্ছে নারকেল গাছ। এই গাছটা নারকেল থেকে আমি নিজে তৈরি করেছিলাম। তো এই যে বসিয়েছি গাছে, দেখো নতুন পাতা বার হয়ে গেছে। এই নিজে হাতে গাছ তৈরি করার একটা মজাই আলাদা। দেখো এই গাছটা হচ্ছে তামিলনাড়ু থেকে নিয়ে আসা, এটারও গ্রোথ নিয়ে নিয়েছে। আর একটা গাছ এনেছিলাম তামিলনাড়ু থেকে, সেই গাছটা মারা গেছে, আর এই গাছটা হচ্ছে বেঁচে আছে। এই দেখো পেয়ারা গাছ লাগিয়েছিলাম, কত ছোট গাছ, তাই ফুল চলে এসছে দুটো। আর এই যে একটা নিচে দিয়ে আবার ডাল হয়েছে। তো অনেক কটা আছে এরকম পেয়ারা গাছ। পেয়ারা আমার খুব পছন্দের একটা ফল, এর জন্য লাগানো। এইটা হচ্ছে কাঁঠাল, আমার বাবা লাগিয়েছে। এটাই নাকি বারো মাস কাঁঠাল হবে। এই দেখো গাছটা এই বেশি দিন হয়নি বসানো হয়েছে, কিন্তু অলরেডি এটা গ্রোথ নিয়ে নিয়েছে। এইখানে একটা ডাল বেরিয়েছে, এটা গ্রাফটের ওপরে বেরিয়েছে না নিচে বেরিয়েছে এখনো বোঝা যাচ্ছে না, থাক এখন ভাঙবো না, পরে দেখা যাক। আর গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে। আর এই দেখো এদিকে আমাদের হচ্ছে পটলের জমিতে মাচা তৈরি করছে, পটল গাছ কিন্তু অনেকটা সুন্দরই হয়ে গেছে। আর এই দেখো লিচু গাছ, এইটা হচ্ছে বর্ষার সময় বসিয়েছিলাম, মুকুল চলে এসছে এই বছরেই। এই দেখো ভেতরে এরকম দুটো গাছে হয়েছে, কিন্তু কিছুদিন বাদে আশা করা যায় এই গাছ থেকে লিচু পাবো। গাইস ফাইনালি আমাদের প্রত্যেকটা গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে জমিতে। আর আপডেট তো তোমরা দেখলে যে যেই গাছগুলো লাগিয়েছিলাম কিরকম হয়েছে সব গাছ। আর কলাও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে গাছে। ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কিন্তু এই রকম মাঠের ভিডিও, বাগানের ভিডিও, কি কি গাছ লাগাচ্ছি এই সম্বন্ধে আমার অনেক ভিডিও আছে চ্যানেলে, যদি ভালো লাগে অবশ্যই দেখে আসতে পারো। টাটা, সবাই ভালো থেকো।